আমার হাজবেন্ড তার বন্ধুর ওয়াইফ, তো একদিন গল্প করতে করতে সে আমাকে বলল, একমাত্র আল্লাহর সামনেই মাথা নত করা হুকুম আছে, মাথা নত করার হুকুম আছে, তারপরে আপনি আপনার মা বাবাকে সালাম করতে পারবেন, তারপরে আপনার স্বামীকে। তো সে যখন বিয়ে করে প্রথমবার তার শ্বশুরবাড়ি আসে, তাকে অনেক বড় জনেরা বলেছিল তোমার শাশুড়ির পায়ে সালাম করো। সে আমাকে অনেক অহংকার নিয়ে বলতেছে, আমি করিনি, আমি একমাত্র আল্লাহর সামনেই নত হয়েছি, আমার মা বাবাকেও আমি কোনোদিন সালাম করিনি, তাহলে আমি আমার শাশুড়িকে কেন সালাম করতে যাব? যাই হোক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা কিন্তু এরকম কথা ছোটবেলা থেকে শিখে আসি, শুনে আসি, আমাদেরকে বোঝানো হয় যে একমাত্র আল্লাহর সামনেই সেজদা করা যায়। এখন আমার কথা হচ্ছে, যদি একমাত্র আল্লাহর সামনেই সেজদা করার হুকুমটি থাকে আমাদের জন্য, তাহলে হযরত আজাজিল কেন ইবলিশে পরিণত হলো? হযরত আজাজিল কিন্তু এই সেজদা করার হুকুমটি অমান্য করার দরুনেই ইবলিশে পরিণত হয়েছিল তথা অহংকারীতে পরিণত হয়েছিল। আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করেছিলেন, তোমরা সবাই আদমকে সেজদা করো। সবাই সেজদা করলেন, একমাত্র আজাজিল করলেন না। আজাজিল একটা কথা বলেছিল, আমি আদম হতে উত্তম। আর এই কথার দরুনই, এই হুকুমটির অমান্য করার দরুনই কিন্তু হযরত আজাজিল ইবলিশে পরিণত হলো তথা অহংকারীতে পরিণত হলো। আরেকটা কথা, আমাদের নবী ইউসুফ নবী যে কিনা তার ছেলের পায়ে সেজদা করেছিল, শুধু সেই নয়, তার স্ত্রী, তার আরো বড় সন্তান ছিল 12 জন, তারাও তাদের ছোট ভাইয়ের পায়ে সেজদা করেছিল। কেন করেছিল? আমাদের যদি এই হুকুমটাই যদি থাকতো শুধু যে শুধু আল্লাহর সামনেই আমরা সেজদা করতে পারব, তাহলে আল্লাহ কেন বললেন না তোমরা আমাকে সেজদা করো, আদমকে না? আল্লাহ কেন এটা বললেন তোমরা আদমকে সেজদা করো? আর কেনই বা হযরত আজাজিল ইবলিশে পরিণত হলো? হযরত আজাজিল কিন্তু 6 লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছিলেন, তারপরেও কেন সে এই হুকুমটি শুধুমাত্র একটা হুকুমের দরুনেই সে ইবলিশে পরিণত হলো? এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে করলাম। এই প্রশ্নগুলোর উত্তর আপনি আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
জীবন্ত পীরকে সেজদা করা নাকি বেদাত? এটা কিভাবে শিরক করা হয় কোনো মাজারে সেজদা করতে গেলে? কোনো মাজারে সেজদা করা যাবে না, কোনো পীরকে সেজদা করা যাবে না, শুধু নিরাকার আল্লাহর সামনেই সেজদা করা যাবে। কেন ইবলিশে পরিণত হয়েছিল হযরত আজাজিল, যে কিনা সমস্ত ফেরেশতাদের ইমাম ছিল? এই প্রশ্নের উত্তরগুলো আমাকে অবশ্যই আপনারা দিয়ে যাবেন, যারা এটা মানেন যে শুধুমাত্র আল্লাহর সামনেই নত হওয়া যাবে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি আপনারা এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই আমাকে দিয়ে যাবেন।